হ্যালো এভরিওয়ান, আমি Priyanka আর আমার চ্যানেলে আবার আবার আপনাদের অনেক অনেক স্বাগত। আমি একটি নতুন মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। আর জায়গাটা দেখে বুঝতেই পেরেছেন কোথায় এসেছি। হ্যাঁ হ্যাঁ, আমার বোনের মেয়ের অন্নপ্রাশন। আর এখন তারা ফটোশ্যুট টুট করে তারপরে স্নান ধান করে নিয়েছে। এখন কেক কাটার পালা। আর কেকটা হচ্ছে আমার বোনের নিজের হাতে বানানো। তবে একটা সমস্যা হয়ে গেলো, ওই পার্টি ক্র্যাকারটা কিছুতেই ফাটছিল না। যাই হোক, আমরা সব কিছু ঘরের অনুষ্ঠান মিটিয়ে টিটিয়ে এখন গাড়ি করে চলে এসেছি বাইরে, কারণ কি আমরা যাব মন্দিরে, সেখানে হবে মুখে প্রসাদ। এই যে গঙ্গার ধারে চলে এসেছি, আর গঙ্গার এত সুন্দর সিনটা একটু স্লো মোশনে না দেখালে হয়। গঙ্গার ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্লো মোশনে ফিল নিচ্ছিলাম, এত ভালো লাগছিল। তবে হ্যাঁ, অবশ্যই প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল, তাই তাকে আর জামা কাপড় পরানো হয়নি। এখন সবাই মিলে তাকে একটুখানি আশীর্বাদ করে নিচ্ছে। আর এইদিকে তো বাচ্চাদের নাচ, নাচ মানে তাদের কোনো গান বাজনা চালানো হয়নি, ওই কীর্তনের সঙ্গে সঙ্গে। এবার বেচারা বাচ্চা আমাদের অনেক হাঁপিয়ে গেছে, তবে সাজুগুজু একটু না করলে হয়, এই দিনটা কি আর ফিরে আসবে বলুন না। আর এখানে একদম রেডি আমাদের রাধারানী, আর তার সামনে সাজানো হয়েছে প্রচণ্ড রকমের অনেক রকমের ভোগ। এবার সে টাকা তুলে নিয়েছে, আর সাথে পেন ছিল, দুটোই তুলে নিয়েছে, মানে লেখাপড়া করবে আর অনেক অনেক চাকরি করে অনেক অনেক টাকা কামাবে। যাই হোক, বাবা তো তার বিশাল খুশি, মেয়ে টাকা আর পেন দুটোই ধরেছে সেজন্য। আর তার পরের পালা হচ্ছে গিয়ে এবার সবার ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। প্রচুর কিছু আইটেম ছিল, সব কিছু নিরামিষ, তবে খুবই ভীষণ টেস্টি ছিল। এখন সবাই লাইন দিয়ে বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, আর আমরা এবার খাওয়া দাওয়া করে বাড়ির পথে চলে যাচ্ছি। তাহলে টাটা, বাই বাই। আমার মিনি ব্লগটি কেমন লাগলো আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা like, comment, share subscribe করে দেবেন।